বাণিজ্য মেলায় বালিশের কাভার, থ্রি পিস, এরপর আরও কত ধরনের নকশি কাঁথা, এত কিছু খাবারের জিনিস আজকে সবই শেয়ার করবো আপনাদের লগে। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা ব্যাপাকে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা, আপনারা ব্যাপাকে কেমন আছেন কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাই যাবেন। আর যারা এখনও মোর চ্যানেলটারে সাবস্ক্রাইব করেন নাই, এরা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা মোর পেজে গুনে দেখতেছেন পেজটারে ফলো করে দেবেন। তাই বেশি কথা না কইয়ে চলেন শুরু করে দিই আজকের ভিডিও। জানেন তো বাণিজ্য মেলায় গেছিলাম, তাই আমি যে হেহানি ভিডিওগুলো করছি হেহানি তো আর মনে করেন সব একসাথে দিতে পারি না, কারণ আপনি তো আর এত বড় ভিডিও দিলে হইবে না। হেই এরপর পর্বে পর্বে ভাগ করে দিছি। তাই আজকে মনে করেন দ্বিতীয় পর্ব আপনি লেগে লইয়েছি। তাই মুই মনে করেন আইয়ে একটা নকশি পিঠের দোকানে খাড়াইছি, এত সুন্দর সুন্দর পিঠে এত ইয়ে, কিন্তু মুই কালকার নকশি পিঠা খাইতারি নি। মুই খাইছিলাম চিকেন ললিপপ, বুঝছেন? হ্যাঁ, কিন্তু আমার দ্বারে মজাই লাগছে। আপনি দ্বারে কেমন লাগছে এইটার স্টাইলটা আপনি একটু কইয়ে দিন। আর এই যে দেখেন মেলার মেইন দৃশ্য, কত মানুষজন যে আইছি এইখানে। আর এই মহিলারে তো সেন্সিনি, এই মহিলা হইছে তো আপনাকে বরিশালে মনু, বুঝছেন? তাই বরিশালে মনু আর কি করবে, একটু থোবরাটারে দেখাইলে। হেই এরপর গেলাম গিয়ে অন্য একটা সাইডে কাপড় চোপড়ের দোকানে ভরাই এই জায়গায়। আর এই জায়গায় কিছু কসমেটিক্স লইয়ে বইছি। মুই এবার এইখান দিয়ে এক পাতা টিপ কিনছিলাম, বুঝছেন? হ্যাঁ, মোর দ্বারা এক্সের ভালোই লাগছে টিপ পাতা। তা আপনারা যারা বরিশালবাসী আছেন, মোর ভিডিও আপনারা যারা যারা দেখেন, আপনাকে যদি ভালো লাগে তাহলে কিন্তু আইয়ে এই এই মেলা দিয়ে ঘুরে মুড়ে যাইতারেন সুন্দর করে, কারণ এখানে কিন্তু অনেক কিছু পাওয়া যাইতে আছে, অনেক কিছু দেখারও আছে। আর বিশেষ করে যদি বাচ্চা থাকে তাহলে তো আইতেই হয়, কারণ এখানে অনেক ধরনের বাচ্চাকে খেলনার রাইড আছে। হ্যাঁ, আপনাকে দেখাইয়ে দিব মনে এক সময়। আর এই হইলো অন্য একটা দোকানের কসমেটিকের দোকান, এখানে বেশি একটা ভিডিও করতে পারিনি। আর এই যে দেখেন ভাইয়েরা কি সুন্দর গালিয়া দিয়ে বই রয়েছে, ভাইয়া মনে হয় ব্যবসা ট্যাবসা নাই কম হেলিগ। আর এই হইছে কিন্তু সব ওয়েস্টার্ন ড্রেসের একটা দোকান। আর এই যে এই নকশি কাঁথাগুলো এইখানে আছে, নকশি কাঁথা, হেয়ার পর কাপড়, হেয়ার পর থ্রি পিস। এই কাপড় থ্রি পিসের মধ্যে কত সুন্দর করে হাতের কাজ করা, মোর অনেক ভালোই লাগছে। একটু দাম বেশি, দাম যদি কম হইতে তাহলে মুই একটা শাড়ি লইয়াইতাম, কিন্তু কপাল খারাপ, এখানে দাম অনেক বেশি, এত দাম দিয়ে শাড়ি কিনে লইয়ে গেলে তো মনে করেন হইছেন। আর এই যে এই দোকানটা, এইটা হইছে যে ব্লক প্রিন্টের দোকান, এরা নাকি নিজেরাই প্রিন্ট করে এরপর বেচে। হ্যাঁ গো, নাকি ফেসবুক পেজও আছে। আর এই যে এই দোকানটা, এখানে হইছে বালিশের কুশন, হেরপর বালিশ, এরপর ওই যে হাত মুছে পাও মুছে হেইয়ের তোয়াইলে। আর এডি হইছে সব বেডাগো প্রোডাক্ট, এখানে সব কোট আইটেম ছিল। আর হেইয়ের পর ওই মহিলারা হেরাও সুন্দর সুন্দর জিনিস লই বইছে। আর এই যে থ্রি পিস দেখেন, এই আপুটা দাম করতে আছে, এই থ্রি পিসগুলার দাম হইছে ছয়শো টাকা।
এই আপুরা দাম দর করতে আছে যে কমাইব কিনা, কিন্তু হেরা কয় কমাইব না, না কমাইলে কেমনে হইবে কন। হেপার এই যে আরো থ্রি পিস, এগুলো কিন্তু হাতের কাজ করার যে থ্রি পিসগুলো থাকে সেইগুলো অনেক সুন্দর লাগে থ্রি পিসগুলো। আরে আরও আছে মনে করেন শ্যাম্পু, সাবান, কন্ডিশনার এইখানে লইয়ে বইছে হেরা সবাই। আর হের পর মনে করেন থ্রি ডি যে বালিশের কাভারগুলো, কুশন কাভারগুলো হ্যাঁ আছে অনেক সুন্দর সুন্দর। তা আপনারা দেখতে থাকেন আর আমি আপনাকে মাঝে গুনে বিদায় নিতে আসি। আপনারা ব্যাবাককে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হইবে আগামী পর্বে। এই পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।